So hey guys, myself Shakil and welcome back to my new another vlog. So guys, একটা নতুন vlog আজকে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভ্লগের টপিকটা গাইজ একটা অন্যরকম। সো গাইজ চলো তোমাদের টপিকটা কী বিষয় সেটা গাইজ দেখাচ্ছি। গাইজ সামনে চলো। সো গাইজ এই যে আমি আমাদের এই যে ছাদে চলে এসেছি গাইজ, দেখতে পাচ্ছ আমাদের গাছ, এই যে আমাদের ছাদটা আছে তোমরা দেখতেই পাচ্ছ গাইজ। সো গাইজ দাঁড়াও তোমাদের আসল জিনিসটা দেখাচ্ছি এবার। সো গাইজ এইটা হচ্ছে সেই জিনিস যে এই জিনিসটা নিয়ে আজকের ভিডিওটা। সো গাইজ আমাদের বাড়ি, এই যে গাইজ কটা পাখি এই যে বাসা করেছিল একটা ওদের জন্য। সো গাইজ এই যে তো গাইজ ওখানে বেশিক্ষণ কথা বলা যাবে না, কারণ গাইজ আমি যদি ওখানে কথা বলি তাহলে গাইজ ওরা ওখানে চলে যাবে, হয়তো ওরা ওখানে আছে এরকম হতে পারে। আর যদি ওখানে বেশি ওরা কথা শোনে তাহলে ভয় পেয়ে ওরা চলে যাবে। গাইজ that's why ওখানে ভিডিও বেশি করছি না। সো গাইজ আজকের ভিডিওটা হচ্ছে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওয়। Tata, bye bye.